নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আজকে রেসিপিটা দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর নিজের বন্ধুদের সাথে আমার রেসিপিটা বেশি করে শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সাথে ঢ্যাঁড়স আর পনির দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। তো তার জন্যে আমি এখানে আধা কিলো ঢ্যাঁড়সকে আমি এইভাবে দেখো স্লাইস করে কেটে নিয়েছি। বেশি মোটা বা বেশি পাতলা আমরা করব না। আর নিয়েছি এখানে 200 গ্রাম পনির। পনির চাইলে তোমরা কম করেও নিতে পারো। আর আধা কিলো আমি এখানে ঢ্যাঁড়সের সঙ্গে 200 গ্রাম পনির ব্যবহার করেছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে প্যানেতে নিয়ে নেব 3 চামচ তেল। তেলকে প্রথমে আমরা গরম করে নেব। তেল যখন আমাদের গরম হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স দেওয়ার পর আমরা 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই রাখবো। 2-3 পিঞ্চের মতো দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো আর অল্প দেব এখানে Kashmiri red chilli powder. 1/3 চামচ দিয়ে দিলাম এখানে লবণ। ঢ্যাঁড়সের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। আর এখানে দেখো পনিরকে আমি হাতে করে ম্যাশ করে নিয়েছি। পনিরকে গ্রেট করে যেন নিতে যেও না, হাতে করে ম্যাশ করে নিলেই হয়ে যাবে। আর গ্রেট করে যদি আমরা পনিরটাকে ব্যবহার করি তো অনেকটা বেশি আমাদের ভেন্ডির সঙ্গে এটা ম্যাশ হয়ে যাবে। তো যখন আমরা হাতে করে ম্যাশ করব তখন ওর যে মোটা মোটা চাঙ্কসগুলো আমাদের মুখে পড়বে, ওগুলো খেতে খুবই টেস্টি লাগবে। তো দেখো 4 মিনিট আমি ভেন্ডিটাকে ভেজে নেওয়ার পর তুলে নিলাম। আর প্যানেতে দিয়ে দিলাম আমি 2 চামচ তেল। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো এখানে 1 চামচ গোটা জিরে। জিরে যখন ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেবো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। হালকা যখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে।
টমাটার সফট হয়ে যাওয়া পর্যন্ত আমরা পেঁয়াজের সাথে ভেজে নেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। আর লবণ আমরা প্রথমেও ঢ্যাঁড়স ভাজার সময় অ্যাড করেছিলাম, তো সেই হিসেবেই তোমরা লবণটা অ্যাড করো। 2 মিনিট পর দেব এখানে ড্রাই মশলা। অনেক বেশি ম্যাশ করব না টমাটারকে। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি বীজখান থেকে চিরা লাগিয়ে। হাফ চামচ দেব হলুদ গুঁড়ো, 1.5 চামচ ধনিয়া পাউডার, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। 30 সেকেন্ডের মতো মশলাটা আমরা ভেজে নেব। মশলা যখন আমাদের ভালোভাবে ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে পনির। মশলার সঙ্গে আমরা ভালো করে মিক্স করব। মশলার সঙ্গে আমি পনিরকে 2 মিনিটের জন্য ভেজে নিলাম। এবার আমরা দিয়ে দেব এখানে ভেজে রাখা ঢ্যাঁড়স। গ্যাসের ফ্লেমটা আমরা একদম লোতে করে দিয়ে একবার মিক্স করব। তারপর আমরা প্যানকে কভার করে দেব 2-3 মিনিটের জন্যে। এইভাবে তোমরা একবার বানিয়ে অবশ্যই দেখো। এটা দিয়ে তোমরা রুটি পরোটা খেতে পারো, খুবই টেস্টি লাগে এটা খেতে। হাফ চামচ দেবো এখানে গরম মশলা পাউডার, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একবার আমরা মিক্স করব। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমরা ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্যে। আর তোমরা বীজখানে একবার খুলে চেকও করে নিও। 3 মিনিট পর দিয়ে দেব অল্প ধনে পাতা কুচি। একবার আমরা মিক্স করে গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেব। আমাদের ঢ্যাঁড়স পনির ভুর্জি তৈরি হয়ে গেল। আমরা এটাকে সার্ভ করে নেব একটা প্লেটেতে। আর দেখেই বুঝতে পারছো এটা খেতে কতটা বেশি টেস্টি মনে হচ্ছে। বিশ্বাস করো, এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। সার্ভ করে নেব আমরা একটা প্লেটেতে। আর দেখতে পাচ্ছ এতে মোটা মোটা পনিরের টুকরো দেখা যাচ্ছে। এগুলো যখন খাবে এটা মুখে যখন পড়ে খুবই ভালো লাগে। তো ওই জন্য আমি এখানে পনিরকে গ্রেট করে নয়, হাতে ম্যাশ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে।